যে দেশের লুটপাট করে সব খাওয়া শেষ, পানির বোতল একটা লাগবে। দেশের লুটপাট করে সব খাওয়া শেষ, ব্যাংকগুলো শেষ, ব্যাংক লুটপাট করা শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন দেশে কিছুই নেই। যতগুলি স্থাপনা নির্মাণ করা হয়েছে, বঙ্গবন্ধু ট্যানেল, কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে যে ট্যানেল নির্মাণ করা হয়েছে, হাজার হাজার কোটি টাকা এর মাধ্যমে লোপাট করা হয়েছে। এরপরে এখানে এটা দরকার আদৌ ছিল না, বরং চট্টগ্রাম শহর থেকে বাহির দিয়ে এই ট্যানেলটা করার পরবর্তীতে কক্সবাজারের দিকে যে রাস্তা যাবে সেই রাস্তার সাথে সংযোগ সড়কগুলো চিপা, এখান দিয়ে রাস্তা গাড়িগুলি খুব একটা বেশি, মানুষকে বোঝানো হয়েছে এমন হবে তেমন হবে, অর্থাৎ প্রত্যেকটা প্রজেক্ট নেওয়া হয়েছে এই দেশের সম্পদকে যাতে করে চুরি চামারি করে নিজের পকেট ভরা যায়। এই চুরি করার পরে, লুটপাট করার পরে, দেশের বারোটা বাজানোর পরে মিথ্যা মামলা এবং হামলা থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যেই কাজটা হয়নি। কোরআনের মাহফিলগুলো এই দেশে চলে নাই, আলেম ওলামারা ঘরে থাকতে পারে নাই, এবং দিনপন্থী মানুষেরা তারা ঘরে আসতে পারে নাই, এবং সর্বশেষ হাজার হাজার ছাত্রদেরকে হত্যা করা হয়েছে। কিন্তু দুর্ভাগ্য এই জাতির, যারা এটা হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা এখনো পর্যন্ত মেট্রো রেল জড় পদার্থ, মেট্রো রেল জড় পদার্থ যেটা নিয়েও মিথ্যাচার করা হয়েছে, এমন ভাঙা ভাঙছে, এটা ঠিক করতে এক বছর লাগবে, অথচ দুই মাসের মধ্যেই কমপ্লিট। বলা হয়েছে তিনশো কোটি টাকা লাগবে, অথচ এক কোটি সামথিং সামথিং টাকা দিয়েই দুইটা স্টেশন ঠিক করা হয়ে গেছে। জাতিকে কত অন্ধকারে রেখে এই দেশটাকে লুটপাট করে খাওয়া হয়েছে। আজকে আধিপত্যবাদী ভারত বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র করে, একের পরে এক তারা ট্রাম্প কার্ড খেলে বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা নীল নকশা করেছে। তার মানে বুঝতে আর বাকি নাই, তাদের স্বপ্ন ছিল এই বাংলাদেশটা তাদের অধীনস্থ অঙ্গরাজ্য হয়ে যাবে এবং অনেকখানি আগিয়ে যাওয়া হয়েছিল। শেষ মুহূর্তে যখন এটা বাদ পড়ে গেল, তখন মাথার মধ্যে তাদের বাজ পড়লো, একেবারে বাড়াবাতে ছাই পড়ার মতো মনে হয়, হায় হায়, এত যত্ন করে পনেরো ষোলো বছর গুছিয়ে আনলাম, আর কটা দিন সবুর করো, রসুন বুনে নেই, আর কটা দিন থাকলেই দেশটা আমাদের কবজায় চলে আসতো। ছাত্র অভ্যুত্থানের মাধ্যমে সমস্ত কিছু বরবাদ হয়ে যাওয়ার কারণে তাদের এখন মাথা খারাপ হয়ে গেছে। কত বড় পাগলের পাগল, বাংলাদেশ থেকে নাকি হাতে টানা রিক্সা কলকাতা দখল করবে। তার মানে হলো তাদের যে চিন্তা, হাতে টানা রিক্সা বাংলাদেশে নাই, কলকাতায় আছে। আদম গাড়ি, আদম গাড়ি পিছনে দুইটা চাক্কা, সামনে মানুষ টেনে টেনে যায়। ওই আদম গাড়ি বাংলাদেশে কোথাও খুঁজে পাওয়া যায় না। তারা যে মিথ্যাচার করে, ওই মিথ্যাচারের জলজ্জান্ত প্রমাণ হলো আদম গাড়ি হাতে টানা রিক্সা নিয়ে মানুষ যাবে, অথচ বাংলাদেশে একটাও হাতে টানা গাড়িই নেই।
এরপরে দেখেন, আজকে আমাদের এখানে মিথ্যাচার করা হচ্ছে, বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে। এই কথাগুলো বলা দরকার, সারা বিশ্ববাসীর জানা দরকার। বাংলাদেশে হিন্দুরা এখন যে অবস্থায় আছে, মায়ের কোলে যেমন সন্তান থাকে নিরাপদ, বাংলাদেশের আপামর তৌহিদি জনতার কাছে এ দেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা মায়ের কোলে সন্তানের নিরাপদ থাকার মতো করে তারা নিরাপদে আছে। এ দেশের মন্দিরগুলোকে এদেশের মাদ্রাসার তালিবি এলেমরা পাহারা দিয়েছে। হিন্দু সম্প্রদায় ভুলে যায়নি। আমরা পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি এবং অন্যান্য পশ্চিমবঙ্গের বাঙালি যেই সমস্ত ওই বিজেপি সহ বিভিন্ন নেতৃবৃন্দ আছেন, আমাদের বাংলাদেশের আলেমদের কথা শুনে ওনারা ওখানে উত্তেজিত হয়ে যান। আমরা আপনাদেরকেই বলছি, আপনারা যে মিথ্যাচারগুলো করছেন বাংলাদেশ সম্পর্কে, এই মিথ্যাচার এখন আর সারা বিশ্ব আপনাদের মিথ্যাচার গ্রহণ করবে না। বাংলাদেশের মানুষ ভারত প্রশ্নে, মিথ্যাচার প্রশ্নে এ দেশের মানুষ এখন ঐক্যবদ্ধ অবস্থানে আছে। কারণ এদেশের মানুষের মধ্যে দ্বিধা বিভক্তি থাকতে পারে, ছোট ছোট বিচ্ছিন্ন চিন্তা ভাবনা থাকতে পারে, দলীয় রাজনীতির কারণে বিভিন্ন দলে উপদলে বিভক্ত থাকতে পারে, কিন্তু ভারত প্রশ্নে, ফ্যাসিবাদের প্রশ্নে এদেশের প্রত্যেকটি মানুষ ভারতের ব্যাপার ঐক্যবদ্ধ। ভারত আমাদের উপরে যেই জুলুম, নির্যাতন এবং আমাদের উপরে যে আধিপত্যবাদিতা চাপিয়ে দিয়েছে, এই আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এখন ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ। আজকে দেখেন আমাদের উপর আধিপত্য কিভাবে চাপিয়ে দেওয়া হয়েছে। আমাদের অনেক কিছু তাদের গোপনে চুক্তিবদ্ধ করে দেওয়া হয়েছে। মংলা পোর্ট থেকে শুরু করে বাংলাদেশের অনেক বড় বড় পোর্ট, অনেক বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেগুলো চুক্তি করা হয়েছে, যেই চুক্তি সম্পর্কে দেশবাসীকে অন্ধকারে রাখা হয়েছে, কাউকে জানতে দেওয়া হয়নি। বিদ্যুতের ক্ষেত্রে একজনের সাথে চুক্তি করা হয়েছে, অথচ বিদ্যুৎ না দিয়েই বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লোপাট করা হয়ে গেছে। এদেশের জ্বালানি বলেন, এদেশের বিদ্যুৎ খাত বলেন, এরপরে রূপপুর পারমাণবিক যেই সংস্থা বলেন, এরপরে সুন্দরবনের কাছে এই যে স্থাপনাগুলো, এই সমস্তগুলো শুধুমাত্র তৈরি করা হয়েছে এবং বাংলাদেশের অসংখ্য রাস্তাঘাট, বিভিন্ন বড় বড় কাজগুলো ভারতীয় প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে তাদেরকে লাভ দেওয়ার জন্য, বাংলাদেশকে চুষে খাওয়ার জন্য। ভারতের জন্য বাংলাদেশটা ছিল বৈদেশিক রেমিটেন্স আহরণের সবচাইতে বড় প্লাস পয়েন্ট এবং সবচাইতে বড় জায়গা। সেটা এখন ছুটে যাওয়ার কারণে তাদের মাথা খারাপ হয়ে গেছে।
সেই সাথে আরেকটা সংবাদ দেশবাসীকে জানাতে চাই, প্রপাগান্ডার বিরুদ্ধে। ভারত বাংলাদেশের ব্যাপারে বলেছে তোমাদেরকে চিকিৎসা নিতে দেওয়া হবে না। বাংলাদেশের কিছু মানুষ চিকিৎসা নিতে যায় ওই দেশে ঘোরার জন্য এবং সেই সাথে কিছু চিকিৎসা নেওয়ার জন্য যায়, এটা আমরা স্বীকার করছি। তবে হ্যাঁ, ওই দেশে চিকিৎসা নেওয়া নিতে না যাওয়ার কারণে এই দেশের মানুষ চিকিৎসাহীনভাবে মরবে না। বাংলাদেশের চিকিৎসার মান এবং চিকিৎসকের যোগ্যতা ওই দেশের চিকিৎসকদের চাইতে অনেক বেশি। শুধুমাত্র এই দেশের চিকিৎসা, এই দেশের শিল্প, এই দেশের অর্থনীতি, এই দেশের ব্যবসানীতি সব কিছু ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল বিধায় এই দেশটা দিনে দিনে পঙ্গুত্ব বরণ করেছে। আজকে যদি ওই দেশের এই চিকিৎসা সেবা খাত বন্ধ করে দেওয়া হয়েছে কিংবা ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের কোনো ক্ষতি হয় নাই। কলকাতার মানুষরাই এখন হোটেলগুলোতে এখন যেখানে এক হাজার টাকা ভাড়া, যেই হোটেলগুলোর যেই সিটগুলো সেটা এখন তিনশো টাকা দিয়েও এখন কাস্টমার তারা খুঁজে পাচ্ছে না। সেখানকার হোটেল, খাবারের হোটেল রেস্টুরেন্টগুলো, সেখানে খাবারের প্রধান কাস্টমারই ছিল বাংলাদেশের পর্যটক। সেখানকার আদম গাড়ির প্যাসেঞ্জার ছিল বাংলাদেশের পর্যটক। সেখানের যেই সমস্ত ট্যাক্সিগুলো, সেই ট্যাক্সিগুলোর প্রধান সেখানকার কাস্টমার ছিল বাংলাদেশের পর্যটক। আজকে বাংলাদেশের পর্যটক না যাওয়ার কারণে ট্যাক্সি ড্রাইভাররা এখন ধুকে ধুকে মরছে, এখন হোটেল ব্যবসা তলানিতে নেমেছে, হাসপাতালের লোকেরা এখন পার্সেন্ট তারা কমিশন দিয়ে তারা সেখানে কমিয়ে তারপরে এখন মানুষকে চিকিৎসা দেওয়ার জন্য তারা ডাকছে। তার মানে হলো বাংলাদেশ পরনির্ভরশীল করে রাখা হয়েছিল, বাংলাদেশকে মিথ্যা বোঝানো হয়েছে যে ভারত আমাদেরকে লালন পালন করছে, ভারত ছাড়া আমরা অচল। বাংলাদেশের জাতি, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে ভারত ছাড়া আমরা অচল নই, বরং আমাদেরকে ছাড়া ভারত অচল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদেরকে কি সুন্দর করে বোঝানো হয়েছে, ভারত থেকে আলু না দিলে আমরা আলু পাবো কোথায়, ভারত থেকে পেঁয়াজ না দিলে আমরা পেঁয়াজ পাবো কোথায়। না, আপনারা অনেকেই জানেন না, বাংলাদেশের যত ব্যবসা বাণিজ্যগুলো ভারত এমনভাবে কুক্ষিগত করেছে, আপনারা ইতিমধ্যেই দেখেছেন বাংলাদেশের সাতাইশটি ইউরোপিয়ান সাতাইশটি দেশের এখন দূতাবাস এবং এখানে অফিস এখানে খোলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতদিন ভারতের পারমিশন ছাড়া এই দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদেরকে এই পারমিশনের কোনো সুযোগ দেওয়া হয় নাই। যে কারণে যারা প্রবাসী যান তারা জানেন, ভিসা নেওয়ার জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাওয়া লাগছে, ইন্ডিয়া গিয়ে ভিসা নিয়ে তারপরে এখান থেকে যাওয়া লাগছে। এখন সেই রাস্তাগুলো বন্ধ করে দিয়ে বাংলাদেশেই ওই ইউরোপিয়ান বিভিন্ন দেশ এবং তথা বিভিন্ন সাতাশটি দেশকে বলা হয়েছে তোমাদের অফিস দিল্লি থেকে সরিয়ে বাংলাদেশে আনো। তার মানে বাংলাদেশের মানুষ এখন স্টুডেন্ট ভিসা বলেন, ওয়ার্কার ভিসা বলেন, যে কোনো ভিসা বাংলাদেশ থেকে নিবে। এটার কারণে তাদের মাথা এখন খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে ভারতের, তাহলে আমাদের দেশের কিছু মানুষের মাথা কেন খারাপ হয়? কিছু মানুষের মাথা খারাপ হওয়ার পিছনে কারণ তারা বাংলাদেশের চাইতে ভারতকে বেশি ভালোবাসে। তারা এই দেশের খায়, এই দেশের মাটি ব্যবহার করে, এই দেশে ব্যবসা বাণিজ্য করে, চাঁদাবাজি করে, মানুষের মাথায় বাড়ি দেয়, এখান থেকে টাকা কামায়া বিদেশে পাচার করে। এবং তারা যে এই দেশের চাইতে ভারতকে ভালোবাসে, হিন্দু রাষ্ট্রকে ভালোবাসে, তার সব চাইতে বড় প্রমাণ দীর্ঘ ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত তারা মিথ্যা বুলি দিয়ে বলেছে, যাদের আমাদের পছন্দ হয় না এই বাংলাদেশে থাকতে না চাইলে পাকিস্তান চলে যাও। আফসোস হলো একটা মানুষও কেউ পাকিস্তান যায় নাই। তবে যারা বড় বড় কথা বলেছে তারা সব লেজ গুটিয়ে রাতের আধারে তারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে তারা পাড়ি জমিয়েছে। যাদের তীর্থভূমি, যাদের সবচাইতে প্রিয় ভূমি ভারত হয়, আমাদের বলতে কোনো দ্বিধা নেই, তাদের কাছে বাংলাদেশ নয়, তাদের কাছে ভারতই শ্রেষ্ঠ। এই জন্য তারা বাংলা বলে, বাংলাদেশ বলে না। এই জন্যই তারা দুই বাংলার সীমান্ত রেখা উঠিয়ে দিতে চায়। এটা মনে রাখতে হবে, এটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, এটা বাংলা নয়। বাংলা মানে পশ্চিমবঙ্গ আর বাংলা এক হয়ে যাবে না, এটা বাংলাদেশ। আমাদের জাতীয়তা বাঙালি নয়, আমাদের জাতীয়তা হলো বাংলাদেশি। আমরা বাংলাদেশি মানুষ, আমাদের পরিচয় আমরা বাঙালি নয়, আমাদের পরিচয় হলো আমরা মুসলমান। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, যে আল্লাহর দিকে মানুষকে ডাকে, যে সুন্দর কথা দিয়ে ডাকে, আল্লাহর দিকে যারা ডাকে, তাওহীদের দিকে যারা ডাকে, আল্লাহর কালামের দিকে যারা ডাকে, তাদের কথার চাইতে সুন্দর কথা আর কারো কথা হতে পারে না। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা, ভালো কাজ করে, নেক কাজ করে, মানুষের মাথায় বাড়ি দেয় না, মানুষের জমিন দখল করে না, কোট প্যান্ট পরে টাই পরে কলমের খোসা দিয়ে রাষ্ট্রের কোটি কোটি টাকা আত্মসাৎ করে না। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আর নিজেকে পরিচয় দেয় আমি একজন মুসলমান। এই মুসলমান পরিচয় দেওয়ার ক্ষেত্রে মনের মধ্যে কোনো হীনতা হীন মন্যতা বোধ কখনো তার অন্তরে কাজ করে না। এদেশে ইসলামপন্থী মানুষদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে। কোরআনের তাফসীর করতে করতে যিনি জীবনের পঞ্চাশটি বছর পার করেছেন, সাম্রাজ্যবাদ আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি হুঙ্কার দিয়েছেন, যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ছিলেন, কোরআনের একজন পাখি, যিনি কোরআনের তাফসীর করে হাজার হাজার লাখো লাখো মানুষকে কোরআনের আলোয় আলোকিত করার দীপ্ত শপথ তিনি দেশের বিভিন্ন প্রান্তে তিনি কোরআনের আলো ছড়িয়েছেন, সেই মানুষটাকে মিথ্যা মামলা দিয়ে যখন ফাঁসির আসামি করা হয়, ওই জাতির জন্য সেই দিনই এই জাতির কপালে দুর্ভোগ লেখা হয়ে গেছে। যেই জাতি সোনার মানুষদেরকে মূল্যায়ন করতে পারে না, ওই জাতির কপালে দুর্ভোগ লেখা থাকবে, তা কোনোদিন খণ্ডন করা যাবে না। তবে সময়ের ব্যবধানে মানুষ যেটাই করতে চাক না কেন, আল্লাহর বিধান, আল্লাহর চিন্তা, আল্লাহর সিদ্ধান্তটাই চূড়ান্ত। ওরা চেয়েছিল ইসলামপন্থী মানুষদেরকে চরিত্রহীন প্রমাণ করার জন্য, ওরা চেয়েছিল ইসলামপন্থী মানুষদেরকে রাষ্ট্রবিরোধী প্রমাণ করার জন্য, ওরা চেয়েছিল ইসলামপন্থী মানুষদেরকে দেশদ্রোহী প্রমাণ করার জন্য, ওরা চেয়েছিল, স্লোগান দিয়েছিল, ওরা এই চেতনা বিক্রি করেছিল, চেতনার ট্যাবলেট বিক্রি করেছিল এবং তারা বুঝিয়েছিল ইসলামপন্থী যেই মানুষ, এই মানুষগুলো হলো স্বাধীনতা বিরোধী। সময়ের ব্যবধানে প্রমাণিত হয়েছে যারা এই স্লোগান এখন দিয়েছে ওরা হলো সবচাইতে বড় বাংলাদেশের স্বাধীনতা বিরোধী। যারা মানবতা বিরোধী ট্রাইব্যুনাল করে মিথ্যা মামলায় জুডিশিয়ালি কিলিং সিস্টেম এবং কিলিং করা হয়েছে, নিরপরাধ মানুষগুলোকে হত্যা করা হয়েছে, মিথ্যা ফাঁসি, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষীর মাধ্যমে, কাউকে চাকরির মাধ্যমে মিথ্যা সাক্ষ্য দেওয়া হয়েছে, কাউকে ভয়ভীতি দেখিয়ে মিথ্যা সাক্ষ্য দেওয়া হয়েছে, কাউকে লোভ দেখিয়ে দোতলা বিল্ডিং করে দিয়ে সারা জীবনের জন্য যতদিন বেঁচে থাকবে ততদিন সরকারি সুযোগ সুবিধা দেওয়ার এই প্রলোভন দেখিয়ে মিথ্যা সাক্ষী যাদেরকে দেওয়া হয়েছে, এই মিথ্যা সাক্ষী, মিথ্যা মামলা, মিথ্যা ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে যেই ফাঁসির মঞ্চে যাদেরকে উঠানো হয়েছে, সময়ের ব্যবধানে তারা শাহাদাত বরণ করেছেন। তবে তাদের চরিত্রের মধ্যে যেই কালিমা লেপন করার চেষ্টা করা হয়েছে, সেই চরিত্র তাদেরকে কালিমা লেপন তো দূরের কথা, বরং তাদের চরিত্রকে আল্লাহ দেশবাসীর সাথে সমুন্নত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আর যারা এই হীন চেষ্টা করেছে তাদের মুখে চুন কালি মেখে তাদের চরিত্র জাতির সামনে তুলে ধরা হয়েছে। মুখে যত সুন্দর কথা হোক না কেন, তারা হাজার হাজার শত কোটি টাকা বাংলাদেশ থেকে লুটপাট করে চোরের মতো রাতের অন্ধকারে দেশ ছেড়ে পালাতে তারা বাধ্য হয়েছে। দেশপ্রেমিক জনগণ দেশ ছেড়ে কখনো যায়নি। এর চাইতে বড় প্রমাণ আর হতে পারে না। এক সময় মানুষ চুরি করত, এখন আর মানুষ চুরি করে না, এখন ডাকাতি করে। কারণ ডাকাতি করার পিছনে কারণ হলো যাদের কাছে কোরআন নাই, যাদের কাছে দিন নাই, যাদের কাছে কোরআনের আলো নাই, যাদের কাছে দ্বীনের আলো নাই, বরং দ্বীনকে যারা নিভিয়ে দিতে চায়, কোরআনকে যারা নিভিয়ে দিতে চায়, তাদের কাছে মানবতা বলতে কোনো কিছু থাকার কোনো প্রশ্নই আসে না। জাহেলি যুগ আমরা বলি, সেই সময় মানবতা বিবর্জিত কাজ করা হতো। কেন? জীবন্ত কন্যা সন্তানকে মাটিতে দাফন করে দেওয়া হতো। এটার জন্য আমরা বলি সেটা আইয়ামে জাহিলিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে চলে আসছিল, সেখানে ইসলামের আলো সেখানে ছিল না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর এখান থেকে আল্লাহ তাকে দুনিয়া থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার পর দীর্ঘ সময় পর্যন্ত নবীবিহীন অবস্থায় পৃথিবীকে রাখা হয়েছে। নবীর ধারাবাহিকতা, আসার ধারাবাহিকতা ছিল না। দীর্ঘ সময় পর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ নবীকে পাঠালেন ইসলাম দিয়ে। এর মধ্যে মানুষ মানবতার সর্বশেষ পর্যায়ে, মানে পাশবিকতার সর্বশেষ পর্যায়ে তারা চলে গিয়েছে। যে কারণে তাদের মধ্যে আলো ছিল না, তাদের মধ্যে মানবতা ছিল না, তারা জীবন্ত মানুষকে কবরস্থ করেছে। কিন্তু সময়ের ব্যবধানে আজকের এই আধুনিক সভ্য যুগ যেটা দাবি করি, সেই যুগেও আমার সন্তানদেরকে, ছাত্রদেরকে অর্ধমৃত অবস্থায় ভ্যান গাড়িতে তুলে আগুনে তাদেরকে পুড়িয়ে তাদেরকে মারা হয়েছে। বিষয়টাকে আপনারা জানেন না? তাহলে যেই যুগে জীবন্ত কবর দেওয়া হয়, যেটাকে আমরা আইয়ামে জাহেলিয়া বলি, এই আধুনিক সভ্যতার যুগে এসে জলজ্যান্ত ছাত্রগুলোকে অর্ধমৃত অবস্থায় ভ্যান গাড়িতে তুলে তাদেরকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করা হয়েছে। দুর্ভাগ্য, ওই মানুষগুলো এখনো পর্যন্ত মেট্রো রেল নিয়ে কথা বলে, অথচ এতগুলি মানুষকে হত্যা করেছে, তার জন্য অন্তরে সামান্যতম কোনো অনুশোচনা কাজ করে না। যাদের মধ্যে মানুষ হত্যা করার পর অনুশোচনা কাজ করে না, তারা মানুষ নামের কলঙ্ক, এরা পশু চরিত্রের অধিকারী। এটার একমাত্র কারণ কোরআন তাদেরকে আলো, যে আলো দেখাবে তারা কোরআন থেকে দূরে ছিল, দূরে থাকার কারণে শয়তান তাদের সঙ্গী হয়ে গেছে, যে কারণে ভালো কাজের চাইতে মন্দ কাজে তারা আনন্দ বেশি পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ومن يعش عن ذكر الرحمن نقيض له نقيض له شيطانا فهو له قرين وإنهم ليصدونهم عن السبيل ويحسبون أنهم مهتدون। একজন মানুষের ভিতরে মানবতা কখন চলে যায়? আমাদের দেশের পুলিশ প্রশাসন ছাত্রদেরকে দিনে দুপুরে গুলি করে হত্যা করেছে। ট্যাঙ্কের উপর থেকে, ওই পুলিশের গাড়ি থেকে অর্ধমৃত সন্তানটাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে রাস্তার মধ্যে। মৃতপ্রায় সন্তানটাকে টেনে হিসড়ে সরিয়ে দেওয়া হয়েছে এবং বিভিন্ন কবরস্থানের মধ্যে অন্ধকারের মধ্যে অসংখ্য ছাত্র জনতাকে মাটি চাপা দেওয়া হয়েছে। একজন মানুষ হয়ে মানুষের বিরুদ্ধে এমন কাজ কখন করতে পারে? একজন পুলিশ সে যতই ক্ষমতা দরক না কেন, একজন মানুষকে গুলি করার ক্ষমতা কিংবা পারমিশন তার নাই। কিন্তু এই দেশের পুলিশ এমন কাজ করেছে যে কারণে বাংলাদেশের মানুষের শ্রদ্ধা ভালোবাসা পুলিশের উপর থেকে একেবারে বিদায় হয়ে গেছে। যে কারণে পুলিশের নির্যাতনের মাত্রা এমন বেড়ে গিয়েছিল এই বাংলাদেশে, সাধারণ একজন মানুষ রাস্তায় নামতে ভয় করেছে, কারণ চিন্তা করেছে রাস্তায় ছিনতাইকারী ধরলে অন্ততপক্ষে বাঁচা যাবে, পুলিশে ধরলে বাঁচা যাবে না। অথচ আগে মানুষ চিন্তা করত ছিনতাইকারী ধরলে পুলিশের কাছে গিয়ে অভিযোগ করলে সেখানে নিষ্কৃতি পাওয়া যাবে। এখন মানুষ পুলিশের কাছে অভিযোগ দায়ের করার এই চিন্তা করলে মনে করত পুলিশের কাছে অভিযোগ করলে নতুন আরো ঝামেলা ফেসে যাবে। এমন একটা দুর্বিষহ কালো সময় বাংলাদেশের জনগণ পার করেছে। রাস্তার মধ্যে আমরা চলতে পারি না, পুলিশ আমাদেরকে দেখলেই চেকিং, হেনস্থা এবং সুবিধা মতো জায়গায় পেলে টাকা আদায়। যদি সেটা দিতে কেউ অপারগতা প্রকাশ করেছে তাহলে তার নামে বিস্ফোরক আইনে মামলা অথবা জঙ্গি মামলা দিয়ে আলেমদেরকে সোজা জেলখানায় ভরে রাখা হয়েছে। পুলিশদের এই অন্যায় আচরণকে রাষ্ট্রীয়ভাবে সমর্থন দেওয়ার কারণেই খোদার গজব তাদের উপরে পড়েছে, যে কারণে দেশের মানুষ পুলিশের উপরে এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে, পুলিশদের প্রতি শ্রদ্ধাবোধ এখন হারিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই পুলিশ বিভাগ কতদিন মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে সেটা আমরা জানি না। তবে আমরা কামনা করি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে পুলিশ তার যেই স্বভাব চরিত্র সেটা পরিবর্তন করে, দুশ্চরিত্র পরিবর্তন করে এবং লুটপাটের চরিত্র পরিবর্তন করে, খুনি চরিত্র পরিবর্তন করে মানুষের সেবকের চরিত্রে আবার নতুন করে কাজ শুরু করুক, এমন পুলিশ বাহিনী আমরা চাই। পুলিশদেরকে আল্লাহ সেই চরিত্রে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। আমরা তো দুর্বল জাতি, আমাদের তো দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। وَمَن يَعْشُ عَنْ ذِكْرِ الرَّحْمَنِ نُقَيِّضْ لَهُ شَيْطَانًا فَهُوَ لَهُ قَرِينٌ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বললেন, যারা আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে, আল্লাহর স্মরণ থেকে যারা নিজেদেরকে দূরে রেখেছে, যারা আল্লাহর স্মরণ থেকে নিজেদেরকে গাফেল রেখেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহর সঙ্গে যাদের সম্পৃক্ততা নেই, আল্লাহর কোরআনের সাথে যাদের সম্পৃক্ততা নেই, আল্লাহর স্মরণ থেকে নিজেদেরকে যারা সরিয়ে রেখেছে, নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, যারা আল্লাহকে বাদ দিয়েছে তাদের উপদেষ্টা পরিষদের সদস্য এবং প্রধান উপদেষ্টা হিসেবে শয়তানকে নিয়োগ দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। নুকাইয়িদু লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। আল্লাহর কোরআন থেকে যারা দূরে, যারা আল্লাহর বিধান থেকে দূরে, আল্লাহ বলেন তাদের এই দূরত্বের কারণে তাদের সাথে আমি আল্লাহ নেই। তাহলে তারা চলে কিভাবে? নুকাইয়িদু লাহু শাইতানান, আমি তাদের জন্য নির্ধারণ করে দিই একটা শয়তান। ফাহুয়া লাহু করিন, যেই শয়তান সার্বক্ষণিক তাকে সঙ্গ দিয়ে যায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। এটা আমার কথা না, কোরআনের কথা বলছি। এই দেশে কোরআনের তো দূরের কথা, ইসলাম মানে না, মাথায় টুপি দিয়ে তারপর ইসলামের বিষোদাগার এতদিন দেধারসে করেছে, বরং তাদের আলাদা একটা ধর্ম তারা বানিয়ে নিয়েছে। ওয়াইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। এই মানুষগুলো কোরআন থেকে দূরে, ইসলাম থেকে দূরে, শয়তান তাদের প্রধান উপদেষ্টা হয়, শয়তান তাদের সঙ্গী হয়। ওই সঙ্গী হওয়ার কারণে যেই ক্ষতিটা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়া ইন্নাহুম লায়াসুদ্দুনাহুম আনিস সাবিলি তারা আল্লাহর দেখানো পথ থেকে দূরে থাকে, নামাজের পথ থেকে দূরে, রোজার পথ থেকে দূরে, হজের পথ থেকে দূরে, মানুষের সাথে সুন্দর আচরণ থেকে দূরে, কোরআনের তাফসীর মাহফিল থেকে দূরে, কোরআনের কথা বলা থেকে দূরে, কোরআনের মজলিস থেকে দূরে। বরং এমন অবস্থা হয় যেখানে কোরআনের মজলিস হয় সেখানে পুলিশ দিয়ে ঘেরাও রেখে তারপরে গ্রেফতার করে দেখানো হয় নাশকতার পরিকল্পনা করে। নাশকতার পরিকল্পনা করেছিল, সেই জন্য গ্রেফতার। অথচ দেখা দরকার এরা কোরআনের তালিম দিচ্ছে। এই বাংলাদেশে মহিলা দল, মহিলা একটা গ্রুপ, অর্থাৎ মেয়েরা তাদের বাড়ির মধ্যে কোরআনের তালিম দিচ্ছে। ঢাকা শহরে বিভিন্ন ফ্ল্যাটে ভাবিরা বোনেরা মিলে তারা কোরআনের দর্স দিয়েছে, কোরআনের তালিম দিয়েছে, হাদিসের দর্স, দিনের কথাবার্তা বলেছে। কিন্তু সেটাকে তারা ঘেরাও করে সেই পর্দানশীন মহিলাগুলোকে গ্রেফতার করে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে কোলের বাচ্চা সহ তাদেরকে কোর্টে চালান দেওয়া হয়েছে। তাদের নামে বলা হয়েছে দেশে নাশকতার তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তার মানে কোরআনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছে তাদের উপদেষ্টা ছিল শয়তান। নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। শয়তান হলো তাদের সঙ্গী, সব সময় শয়তান তাদের পরামর্শক হিসেবে কাজ করে। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিল। এই মানুষগুলো আল্লাহর পথ থেকে বিভ্রান্ত, আল্লাহর পথ থেকে বিতাড়িত, আল্লাহর পথ থেকে বিচ্যুত। কিন্তু তারা যে আল্লাহর পথ থেকে বিচ্যুত তারা তা কোনোদিন বুঝতে পারে না। ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। আল্লাহর পথ থেকে বিচ্যুত, বিতাড়িত, বিভ্রান্ত, কিন্তু তবুও তারা মনে করত আমরা আল্লাহর পথের মধ্যেই আছি। অথচ তারা বলতো আমরা ইসলামের জন্য কাজ করি, আমরা ইসলাম নিয়ে কথা বলি।